হাত জোর করে বলতেছি, আমি আপনাদের ছেলের মতন, আমি আপনাদের মেয়ের জামাই, মেয়েটা তো আপনাদেরই। সে মানসিকভাবে শারীরিকভাবে কোনোভাবেই শান্তিতে নাই, শুধুমাত্র আপনাদের জন্য। আমাকে মেনে না নিলেও আপনারা ওকে দয়া করে মেনে নিন। আসসালামু আলাইকুম, আমি গালিব। আমার ফ্যামিলি গ্রামের একটা ভালো পর্যায়ে একটা ফ্যামিলি ছিল। তো নদী ভাঙনের কারণে আমাদের দেখা যায় যে থাকতে হচ্ছে আমাদের চাচার বাড়ি, এরকমের অবস্থায়। আমার জীবন এমন এক পর্যায়ে ছিল, কখনো ভাবতে পারিনি যে এতটা খারাপ পর্যায়ে যাব, কিন্তু এর ভিতরে একজন মানুষের এতভাবে সাপোর্ট দিবে এটা কখনো ভাবতে পারিনি আমি। তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে যখন পড়ি, আমার ফ্রেন্ডরা এবং বড় ভাই আমার একটা মেয়ের সাথে পরিচয় করিয়ে দিল। তখন দেখা যায় যে ওরা এমন একজনকে সামনে এনে দাঁড় করাইলো যে আমি ওর ভিতর ডুবে গেলাম। ও এমনই একটা ভালো মানুষ ছিল, খুবই ভালো মানুষ। তো পরে ওর সাথে আমি নিজে অফার দিলাম। পরে ও প্রথম অবস্থায় রাজি ছিল না যে ফ্যামিলি মানবো না। তারপর থেকে আমি ওর পিছনে, মানে ও করবে না একদম, মানে ফ্যামিলি মানবো না এই জন্য করবে না, কিন্তু আমি ওর পিছ ছাড়িনি কখনো। এক পর্যায়ে পিছনে ঘুরতে ঘুরতে সে রাজি হলো। রাজি হওয়ার পর প্রথম অবস্থায় ওর মার ফোন থেকে কথা বলছে, মার ফোন থেকে মাঝে মাঝে ফোন দিছে, কথা বলছে। এমনি আমরা বেশিরভাগ মানুষই ওর ফ্যামিলি মানুষ জানতো যে আমরা ফ্রেন্ডলি ভাবে কথা বলতে, ওইরকম ভাবে চলতেছে। পরে ইন্টার পরীক্ষা দিলাম। পরবর্তীতে আমার জীবনের সব থেকে বড় বিপদ, আমার বাবা 2023 সালে আগস্টের 1 তারিখে স্ট্রোক করে। দেখে কি যে আমার বাবা একটা বেঞ্চ আছে, বেঞ্চের উপর শুয়ে আছে, মানে তার এক সাইড পুরো অবাস হয়ে গেছে আর পুরো সম্পূর্ণ ব্যথা। বাবাকে ওখান থেকে নিয়ে আমি স্বরূপকাঠি হসপিটালে যাই। তারপর ওখান থেকে আবার আব্বুকে ফেরত দিই। এমন একটা অবস্থা হয়েছিল যে আমি ভাবছি কি যে আমার বাবা মনে হয় আর বাঁচবে না, এরকম একটা অবস্থা ভাবছি। কিন্তু আল্লাহর রহমতে বরিশাল নিয়ে, বরিশাল থেকে আমার ভাই আবারও ওখানেই টর্কি একটা হসপিটালে জব করে, ওখান থেকে এক পর্যায়ে ভালো ট্রিটমেন্ট করে 9 তারিখে বাড়িতে পাঠায়। তারপর 9 তারিখে পাঠালে পর আবার 9 তারিখ রাত্রে আবার স্ট্রোক করে। আবার স্ট্রোক করার পর সাথে সাথে আমি আবার 10 তারিখ পাঠাই দিই। পরে দেখা যায় আমাদের ওই সময় আরও জায়গা কেনার কথা ছিল, নদী ভাঙনে জায়গা গেছে, যার কারণে জায়গা কেনা। তখন আমাদের কিছু টাকা পয়সা হাতে ছিল, তো পরে আরো জায়গাটা কেনা হলো না। পরে আরো ঋণ করিয়া, মানে সেই ঋণের ভার এখনো বহন করতেছে আমার বাবা। পরে ওই অবস্থায় চলতে থাকে। তখনও আমার হাতটা ছাড়েনি, তখনও আমাকে অনেক ভরসা দিয়ে চলছে। আমার সেই প্রেমিকা সান্ত্বনা যতটুকু ওর থেকেই পেয়েছি। আমি পঙ্গু হসপিটালে 21 দিন যাবত থাকছি। তো ওখানে দেখা যায় এমন একটা পর্যায়ে আমার ঠিক মতন না খাওয়া দাওয়া, ঠিক মতন না ঘুম, কিন্তু ও প্রতিদিনই আমার খোঁজ খবর মানে প্রচুর পরিমাণে খেয়াল রাখতো। দেখা যায় যে আমি কোথায় আছি, কিরকমের আছি, সবসময়ের জন্য খেয়াল রাখতো। পরে আমি ওখান থেকে বাড়ি ব্যাক করি। পরবর্তীতে এরকমের চলতেছে, ওর বোনে জানছে ব্যাপারটা, ওর বোনে ব্যাপারটা জানি না, তো ওর বোনেও আমাদের হালকা পাতলা সাপোর্ট দিছে, দিছে না বললে ভুল হবে, দিছে, কিন্তু মানে একদম ফুললি ভাইবে না। রিলেশন চলতেছে তখন আপনার 24 সালে এসে দেখা যায় যে মানে ওর ফ্যামিলি কিছুটা বুঝছে, বুঝার পর না আমার নামে মানে বিভিন্ন কথা লোটাইস এরকমের যে আমি ভালো না, আমি খারাপ, আমি আরো রিলেশন করছি, তো আমি এরকম ধরাও খাইছি, মানে এরকম ভাবে ওরা বোঝানোর চেষ্টা করছে। তখনও ও ব্যাপারটা এরকমের বুঝে নাই, ও কষ্ট পাইছিল, কষ্ট পাইয়ে আমারে ফোন দিছে, ফোন দিয়ে বলে তুমি এরকমটা করতে পারলা। তখন আমি বলছি যে দেখো আমি তোমার সাথে 2 বছরের রিলেশন করি, আমি 2 বছরের রিলেশন করি, তুমি হয়তো জানবা যে তুমি তো আমার সাথে ওপেনই সব জায়গায় চলাফেরা করছো। তখন সে ওই বলছিল যে তাহলে চলো আমরা বিয়ে করে ফেলাই। তারপর আমরা কেউ কে না জানাইয়া বিয়ে করছি। বিয়ে করার পর আমরা দুজন দুজনের বাসায় থাকি। পরবর্তীতে ওর বোনের বিয়ে হলো। ওর বোনের বিয়ে হওয়ার পর তখন আমার মানে নিজের কাছ থেকেই ভালো লাগে না যে আমার ওয়াইফ সে আর এক জায়গায় যাবে আসবে, আমার মানে নিজের কাছেই ভালো লাগে না। তারপর আমার ফ্যামিলির মাধ্যমে প্রস্তাব পাঠাইলাম। তারপর তারা কি করছে না করছে এটা ঠিক আমাদের জানায়ও নাই। আবার আমার স্ত্রীরাই তারা এক জায়গায় বিয়ে ঠিক করে রাখছিল। তো পরবর্তীতে ও করছে কি, ও এটা বিষয়টা সবকিছু বুঝতে পারছে। তো তারপর আমি বলছি যে চলো তাহলে আমরা পালাই যাই। পরবর্তীতে পালাই যাই আমরা ঢাকা আসি। ঢাকা এসে এক জায়গায় থাকি। তারপর তার ফ্যামিলি বলছিল মাইনে নেবে। তার পর আমরা পরের দিন আবার ব্যাক করি। ব্যাক করার পর আমরা এলাকা পর্যন্ত যাই। তারপর শুনি যে সমস্যা জায়গা ঢুকলে। আমার আব্বু গেছিল, কারণ আব্বু আমাকে এটা দিয়ে সাপোর্ট নেই, কিন্তু তার এক সন্তান তো এই জন্যই এই করছিল। পরে সে বাধ্য হয়ে গেছে, তারা যাইতে বলছিল। তো দেখা যায় কোনোভাবে এই হয় না। পরবর্তীতে আমরা মানে এলাকার চেয়ারম্যানের মাধ্যমে বৈঠক করে যে ওর কাছে জিজ্ঞেস করছে যে তুমি কি, তোমারে কি জোর করে এনেছে বা তোমারে কোনো হ্যারাসমেন্ট করছে বা তোমারে কি কোনো ব্ল্যাকমেল করছে কিনা। তখন ও বলে যে না। এখন তখন সে জিজ্ঞেস করছে যে তাহলে তুমি কি ওর সাথে যাবা না তোমার ফ্যামিলির সাথে যাবা? তখন ও বলছে যে ওর সাথেই যাবো। তখন একটা জিনিস কি, ও জানতো তখন আমার কাছে একটা টাকা বলতে নাই। আর আমি যখন পালাইছি তখন দেখা যায় যে বন্ধু বান্ধব সহায়তা করে, তো ওইভাবেই পালাইছি, মানে একদম শূন্য পকেট, কোন দিক চিনতে না করে। ও জানতো, কিন্তু ও যে আমার সাথে এইভাবে জানিয়েও যে পালাবে, মানে বর্তমান অবস্থায় এরকমটা খুবই কম। পরবর্তীতে চেয়ারম্যানে বললো যে যদি তারা যায় যাবে, যদি না যায় তাহলে তোমরা ফ্যামিলি ভাবে বিয়ে শাদী করো। তো পরবর্তীতে আমরা গ্রামের মানে একটা ইয়ে আছে যে মানে গ্রাম্য বিয়ে, মানে আমাদের অঞ্চলে এরকমের বাসা গ্রাম্য বিয়ে। তখন আমরা ওই গ্রামের ওই ওই সরাটা করাই। করানোর পর তারপর আমরা একসাথে থাকি। আমার সংসার ভালোই চলছিল আলহামদুলিল্লাহ। আমার ফ্যামিলিও তাকে সুন্দরভাবেই মেনে নিল। আমার বাবা মার সাথে আমার ওয়াইফের সম্পর্ক হয়েছে এরকম যে আমার ওয়াইফে আমার বাবা মাকে ছাড়া থাকতে পারবে না, এমন একটা সম্পর্ক তৈরি করছে যে আমি যদি ওরা কিছু বলতে যাই রাগ করে, তখন দেখা যায় যে আমার মা একদিক থেকে, আমার বাবা একদিক থেকে আমাকে অ্যাটাক করে। তাদের সাথে খুব ভালো সম্পর্ক, খুবই ভালো বন্ডিং তাদের সাথে। আমার শ্বশুরবাড়ির লোকরা আমাকে মানে আমাদের মেনে নেয়। পরবর্তীতে এরকম চলতেছে। পরবর্তীতে ও আস্তে আস্তে দেখতেছি কি যে আমি ডিপ্রেশনের ভিতর চলে যাইতেছে ওর ফ্যামিলির কারণে। ফ্যামিলির কারণে মানে ওর ফ্যামিলিদের খুব ভালোবাসে, ওর যে রিলেটিভ যারা আছে। তো পরবর্তীতে ও মানে এমন এক পর্যায়ে তখন আমি বলছি যে তুমি কথা বলো, তোমার তো কথা বলতে তো কেউ মানা করে নাই। তারপরে ও কথা বলে, মাঝে মধ্যে কথা বলে আমার ফোন দিয়েই, ওর আম্মুর সাথেও কথা বলে। কিন্তু আমার শ্বশুরে সে একটু হার্ড, একদমই হার্ড। পরবর্তীতে তারে অনেক বোঝানো হয়েছে, অনেক ধরন ভাবে, আমার আব্বু নিজেও বুঝেছে, তবুও সেই করে নাই। তারপর এখন দেখতেছি যে আমার ওয়াইফের যেরকম আছে সেরকমটা নাই, মানে ও চিন্তা আর টেনশনে এমন অবস্থা হয়ে গেছে, অনেক লং চুল ছিল কিন্তু চুলগুলো সব উঠে যায়, কারণ ওই যে টেনশন, রাত ঘুমায় না, দেখা যায় রাত্রে কান্নাকাটি পর্যন্ত করে। তার ফ্যামিলির জন্য এরকম অবস্থা। তার ফ্যামিলির কেউ তার কাছে যোগাযোগ রাখে নাই। ও যে সময় ফোন দিত ওই সময় শুধু মানে কথা হইতো, কিন্তু তার ফ্যামিলি লোক কখনোই তারা ফোন দিয়া বা এমনি জিজ্ঞেস, কেউ কাছ থেকে জিজ্ঞেসও করে নাই যে কেমন আছে বা কিছু, কখনোই জিজ্ঞেস করে নাই। পরবর্তীতে আমি অনেক কৌশলে ভাবে অনেক কিছু ভাবে ট্রাই করছি যে তারা আসে নাকি। আমি বিভিন্ন লোকের মাধ্যমে এমনকি ওর আত্মীয় স্বজনের মাধ্যমে আমি অনেক ট্রাই করছি। পরবর্তীতে একদিন আমি ফোন দিয়ে বলি কি যে আপনারা যদি আমাকে না মানেন তাহলে আপনাদের মেয়েকে আপনারা নিয়ে যান। মানে তারা কোনো ওইটা কথাটার মনে কোনো ইয়ে করে নাই। আমি বলতেছি যে এরকম যে টেনশন করে এরকমের সবকিছু আপনারা তো ফিরেও তাকান না। পরবর্তীতে আমি মানে নিজে এক ধরনের রাগ করেই বলছি আপনারা তো ফিরেও তাকান না। পরবর্তীতে তারা আর কোনো মানে দেখলাম পরবর্তীতে আমার আর কোনোদিন কথা বলে না এখন পর্যন্ত ওই কথাটা বলার পর। ওর আবার ইচ্ছা ছিল কি একটা লেখাপড়া করার, লেখাপড়ার খুব ইচ্ছা। আমি ওর জন্য কিন্তু আমি নিজে লেখাপড়া বন্ধ করে দিয়েছি, মানে আমার তো অতটা সামর্থ্য নেই। পরবর্তীতে আমার যে লেখাপড়ার খরচটা দিয়ে ওর পিছনে আমি ইনভেস্ট করি, এটা আমার লেখাপড়া আমি বন্ধ করে দিই। আমার পরিবারের ইচ্ছে ছিল আমি অনেক দূর পর্যন্ত লেখাপড়া করবো, পরবর্তীতে আমি বন্ধ করে দিই যে না, ও আমার সব থেকে বড় বিপদেও কখনো হাত ছাড়ে নেই, আর যত ধরনের সাপোর্ট সবসময় ও আমার দিছে, তো ওর একটা চাও আমি রাখতেই পারি। এই অবস্থায় বর্তমান দিন চলতেছে। এর ভিতরেও মানে কোনো চাকরি বাকরি কোনো কিছু করতে পারিনি। তারপরও আসছিলাম একবার ঢাকা শহরে, এসে মানে ওর অবস্থা দেখে আমার আর ঢাকা শহরে থাকতে পারিনি। আমি আবার বাড়ি ব্যাক করছি যে খুব টেনশনে থাকে যে আমি যদি দূরে থাকি, তারপর এমনি তো ফ্যামিলির টেনশন আছে, এটা নিয়ে খুব টেনশনে থাকে। আমি আমার শ্বশুরবাড়ির লোকদেরকে একটা মানে অনুরোধ করি, এক ধরনের মানে হাত জোরালো অনুরোধ, যে মেয়েটা তো আপনাদেরই, তো ওর কষ্ট না আমার সহ্য হয় না, কারণ ভালোবাসি তো, আমাকে মেনে না নিলেও আপনারা ওরে মানিয়ে নেন। ওর কষ্টটা আমি একদম সামনাসামনি দেখে আমার নিজেরও সহ্য হয় না। আপনাদের জন্য উঠে মাঝরাতে কান্না করে, সারাদিন টেনশনে থাকে, না পারে কাজে মন দিতে, তা না পারে কোনো দিকে মন বয় না তার। সে মানসিকভাবে শারীরিকভাবে কোনোভাবেই শান্তিতে নাই, শুধুমাত্র আপনাদের জন্য। শুধু আপনাদের অভিমানটা কমাই নেন। আমি হাত জোর করে বলতেছি, আমি আপনাদের ছেলের মতন, আমি আপনাদের মেয়ের জামাই, আপনারা ওকে দয়া করে মেনে নেন। তা আমার ওয়াইফকেও আমি বলতে চাই যে তুমি যখন আমার সকল ধরনের সাপোর্ট দিছো, তাহলে আমিও তোমার সাথে আছি, আমি মৃত্যু পর্যন্ত তোমার পাশে আছি। দুনিয়ার সবাই যদি তোমার বিপক্ষে চলে যায়, তারপরও আমি তোমার পাশে আছি। আমি তোমাকে অনেক ভালোবাসি, মৃত্যুর আগ পর্যন্তই আমি তোমার কাছে থাকবো।